ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইল واختلاف الليل والنهار لآيات لأولي الألباب। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সহিহ বুখারীর দুই নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির উপরে যখন কোরআনে কারীম নাজিল হতো, নবীজি আমার ঘরে থাকতেন, আমি দেখতাম প্রচণ্ড শীত, প্রচণ্ড শীতের ভিতরেও নবীর উপরে যখন কোরআন নাজিল হতো, এই কোরআনের ভারে নবীজি ঘেমে যাইতেন, পসিনা বের হতো, ঘাম ঝরে ঝরে পড়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা থেকে।
জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সহিহ বুখারীর দুই নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির উপরে যখন কোরআনে কারীম নাযিল হতো, নবীজি আমার ঘরে থাকতেন, আমি দেখতাম প্রচন্ড শীত, প্রচন্ড শীতের ভিতরেও নবীর উপরে যখন কোরআন নাযিল হতো, এই কোরআনের ভারে নবীজি পসিনা বের হতো, ঘাম ঝরে ঝরে পড়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা থেকে।
কোরআন কেমন ভারী জিনিস।
কোরআন কেমন ভারী জিনিস।
সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার আটশত বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার আটশত বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
বিখ্যাত সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমার রানের উপরে মাথা রেখে নবীজি শুয়ে আছেন, ঠিক সে অবস্থায় ওহী নাজিল হলো, কোরআনে কারীম নাজিল হলো।
বিখ্যাত সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমার রানের উপরে মাথা রেখে নবীজি শুয়ে আছেন, ঠিক সেই অবস্থায় ওহী নাযিল হলো, কোরআনে কারীম নাযিল হলো।
আমার অবস্থাটা এমন হলো, কোরআন এমন ভারী জিনিস, আমি যেন দেখলাম যেন আমার পায়ের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে কোরআনের ভারে।
আমার অবস্থা হলো, কোরআন এমন ভারী জিনিস, আমি যেন দেখলাম যেন আমার পায়ের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ভারে, কোরআনের ভারে যেন আমার হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, এমন মনে হয়েছিল আমার।
কোরআনের ভারে যেন আমার হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, এমন মনে হয়েছিল আমার কাছে। কোরআন এমন একটা ভারী জিনিস, এই জন্য কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপরে নাজিল করেছেন, কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের দ্বারাতে কোরআনকে আল্লাহ পাক সংরক্ষণ করেছেন, এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের সিনার ভিতরে সংরক্ষণ করেছেন, পাহাড় যেটাকে সহ্য করতে পারে নাই, সাত বছর আট বছর নয় বছরের একটা শিশু, তার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত ছাড়া আর কিছুই না।
কোরআন এমন একটা ভারী জিনিস, এই জন্য কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপরে নাযিল করেছেন, কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের দ্বারাতে কোরআনকে আল্লাহ পাক সংরক্ষণ করেছেন, এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের সিনার ভিতরে সংরক্ষণ করেছেন, পাহাড় যেটাকে সহ্য করতে পারে নাই, সাত বছর আট বছর নয় বছরের একটা শিশু, তার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত ছাড়া না।
আল্লাহ পাক তার কোরআনকে এভাবে হেফাজত করে থাকেন।
আল্লাহ পাক তার কোরআনকে এভাবে হেফাজত করে থাকে।
আমার ভাইয়েরা বন্ধুরা, এই জন্য কোরআন যাদের সিনার ভিতরে ঢোকায়, জি তলেবে আলেম সিনার ভিতরে তিরিশ পারা কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই দেশের এবং জাতির শ্রেষ্ঠ সন্তান বানিয়েছেন।
আমার ভাইয়েরা বন্ধুরা, এই জন্য কোরআন যাদের সিনার ভিতরে ঢোকায়, তালেবে আলেম সিনার ভিতরে তিরিশ পারা কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দেশের এবং জাতির শ্রেষ্ঠ সন্তান বানিয়েছেন।
সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর পাঁচ হাজার আঠাশ নম্বর হাদিসের ভিতরে riwayat এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
সহিহ বুখারীর পাঁচ হাজার আঠাশ নম্বর হাদিসের ভিতরে riwayat এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো শ্রেষ্ঠ যিনি কোরআন মানুষদেরকে শিখান এবং কোরআন শিক্ষা দেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি হল শ্রেষ্ঠ যিনি কোরআন মানুষদেরকে শিখান এবং কোরআন শিক্ষা দেন।
যিনি কোরআন শিখেন এবং শিক্ষা দেন, এই দুইটা শ্রেণী আল্লাহর কাছে শ্রেষ্ঠ।
যিনি কোরআন শিখেন এবং শিক্ষা দেন, এই দুইটা শ্রেণী আল্লাহর কাছে শ্রেষ্ঠ।
কোন দুইটা শ্রেণী আল্লাহর কাছে শ্রেষ্ঠ?
কোন দুইটা শ্রেণী আল্লাহর কাছে শ্রেষ্ঠ?
যারা কোরআন শিখেন এবং কোরআন শিখান, এই দুই শ্রেণীর মানুষ এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ।
যারা কোরআন শিখেন এবং কোরআন শিখান, এই দুই শ্রেণীর মানুষ এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ, এই দুই শ্রেণীর সন্তান শ্রেষ্ঠ সন্তান।
এই দুই শ্রেণীর সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। আমার ভাইয়ারা বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে বুদ্ধিজীবী বলেন?
আমার ভাইরা বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে বুদ্ধিজীবী বলেন?
আজকে তো বুদ্ধিজীবীর অবস্থান, সবাই নিজেদেরকে বড় বুদ্ধিজীবী দাবি করে, এমনকি বুদ্ধিজীবীদের কবরস্থান পর্যন্ত আছে।
আজকে তো বুদ্ধিজীবীর অবস্থান, সবাই নিজেদেরকে বড় বুদ্ধিজীবী দাবি করে, এমনকি বুদ্ধিজীবীদের কবরস্থান পর্যন্ত আছে।
সবাই নিজেদেরকে বড় বুদ্ধিজীবী দাবি করে, কিন্তু সবচেয়ে বড় বুদ্ধিজীবী কারা?
সবাই নিজেদেরকে বড় বুদ্ধিজীবী দাবি করে, কিন্তু সবচেয়ে বড় বুদ্ধিজীবী কারা?
কোরআন থেকে আমরা শিখে নিব।
কোরআন থেকে আমরা শিখে নিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কারা?
আলামিন বলছেন, এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কারা?
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইল واختلاف الليل والنهار لآيات لأولي الألباب। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আকাশ এবং জমিনের সৃষ্টির মাঝে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত্রি এবং দিন পরিবর্তনের মাঝে লাআয়াতিল লিউলিল আলবাব, যারা চিন্তা করে গবেষণা করে আল্লাহ পাক তাদের জন্য রেখেছেন নিদর্শন।
আলামিন বলেন, নিশ্চয় আকাশ এবং জমিনের সৃষ্টির মাঝে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত্রি এবং দিন পরিবর্তনের মাঝে লাআয়াতিল লিউলিল আলবাব, যারা চিন্তা করে গবেষণা করে আল্লাহ পাক তাদের জন্য রেখেছেন।
তাহলে সবচেয়ে বড় বুদ্ধিজীবী কারা?
তাহলে সবচেয়ে বড় বুদ্ধিজীবী কারা?
যারা আকাশ নিয়ে গবেষণা করে, যারা জমিন নিয়ে গবেষণা করে।
যারা আকাশ নিয়ে গবেষণা করে, যারা জমিন নিয়ে গবেষণা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুবিশাল আকাশ আমাদের মাথার উপরে সৃষ্টি করেছেন খুঁটিবিহীন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুবিশাল আকাশ আমাদের মাথার উপর সৃষ্টি করেছেন খুঁটিবিহীন।
একটা মসজিদ নির্মাণ করতে কতগুলো খুঁটির প্রয়োজন হয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা আসমান আমাদের মাথার উপরে ঝুলিয়ে রেখেছেন, একটা মাত্র খুঁটি নাই।
একটা মসজিদ নির্মাণ করতে কতগুলো খুঁটির প্রয়োজন হয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান আমাদের মাথার উপরে ঝুলিয়ে রেখেছেন, একটা মাত্র খুঁটি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, যখন কোনো মানুষ আকাশের দিকে তাকায় বুঝতে পারে আল্লাহ কেমন বড়,
আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, যখন কোনো মানুষ আকাশের দিকে তাকায় বুঝতে পারে আল্লাহ কেমন বড়,
যখন মানুষ জমিনের সৃষ্টির দিকে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনটাকে কত সুন্দর করে বানিয়েছেন।
যখন মানুষ জমিনের সৃষ্টির দিকে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনটাকে কত সুন্দর করে বানিয়েছেন।
এই জমিনের ভিতরে কত মনোরম দৃশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
এই জমিনের ভিতরে কত মনোরম দৃশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
এগুলোর দিকে যদি চিন্তা করে তাহলে আল্লাহকে পেয়ে যাবে।
এগুলোর দিকে যদি চিন্তা করে তাহলে আল্লাহকে পেয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন বড়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন বড়।
সুতরাং যারা এগুলো নিয়ে চিন্তা গবেষণা করে তারাই হলো বড় বুদ্ধিজীবী।
সুতরাং যারা এগুলো নিয়ে চিন্তা গবেষণা করে তারাই হলো বড় বুদ্ধিজীবী।
সুতরাং এই কোরআন হলো দামি বস্তু,
সুতরাং এই কোরআন হলো দামি বস্তু,
যার সাথে কোরআনের সম্পর্ক হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই দামি বানায়া দেন, তাকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ বানায়া দেন।
যার সাথে কোরআনের সম্পর্ক হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই দামি বানায় দেন, তাকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ বানায় দেন।
কোরআনের সাথে সম্পর্ক যে ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, যার মাধ্যমে বিশ্বনবীর উপরে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন, সেই জিব্রাইলের মান মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন।
কোরআনের সাথে সম্পর্ক যে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, যার মাধ্যমে বিশ্বনবীর উপরে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন, সেই জিবরাইলের মান মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন।
সমস্ত ফেরেশতাদের ভিতরে জিব্রাইল হলেন শ্রেষ্ঠ কোরআনের বরকতে।
সমস্ত ফেরেশতাদের ভিতরে জিবরাইল হলেন শ্রেষ্ঠ কোরআনের বরকতে।
যত পয়গম্বর আল্লাহ পাক পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বরের ভিতরে শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যত পয়গম্বর আল্লাহ পাক পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বরের ভিতরে শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেন?
কেন?
তার সাথে কোরআনের সাথে সম্পর্ক।
তার সাথে কোরআনের সাথে সম্পর্ক।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
কোরআন যে শহরে নাজিল হয়েছে শহরের মর্যাদাও আল্লাহর কাছে বেশি।
কোরআন যে শহরে নাযিল হয়েছে শহরের মর্যাদাও আল্লাহর কাছে বেশি।
লা উকসিমু বিহাযাল বালাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহরের কসম খেয়ে বলেছেন আল্লাহর কাছে দামি মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা আল্লাহর কাছে দামি।
লা উকসিমু বিহাযাল বালাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহরের কসম খেয়ে বলেছেন আল্লাহর কাছে দামি মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা আল্লাহর কাছে দামি।
কেন?
কেন?
এই মক্কা মদিনায় কোরআন নাজিল হয়েছে।
এই মক্কা মদিনায় কোরআন নাযিল হয়েছে।
কোরআন যেই মাসে নাজিল হয়েছে ওই মাসের দামটাও বারোটা মাসের ভিতরে আল্লাহ পাক শ্রেষ্ঠ করে দিয়েছেন।
কোরআন যেই মাসে নাযিল হয়েছে ওই মাসের দামটাও বারোটা মাসের ভিতরে আল্লাহ পাক শ্রেষ্ঠ করে দিয়েছেন।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, রমজানের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন।
রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, রমজানের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন।
শুধু তাই নয়, যে রজনীতে আল্লাহ কোরআন নাজিল করেছেন ওই রজনীর দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন।
শুধু তাই নয়, যে রজনীতে আল্লাহ কোরআন নাযিল করেছেন ওই রজনীর দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
যেই রজনীতে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন হাজারো মাসের চাইতে ওই রজনীর দাম বেশি।
যে রজনীতে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন হাজারো মাসের চাইতে ওই রজনীর দাম বেশি।
যার সাথে কোরআনের সম্পর্কটা হয়ে যায় তার সম্মান, তার ইজ্জত, তার দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়।
যার সাথে কোরআনের সম্পর্কটা হয়ে যায়, তার সম্মান, তার ইজ্জত, তার দাম আল্লাহ পাক রব্বুল আলামিন
এই জন্য এ কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে।
এই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে।